হ্যাঁ, এটা সত্য। যদি কাউকে জীবনে সফল বানাতে চাও তাহলে তাকে একা ছেড়ে দাও, তাকে তার পরিস্থিতির উপর ছেড়ে দাও। ধীরে ধীরে সে ঠিকই চলতে শিখে যাবে। চলতে চলতে কখনো কান্নাকাটি করবে, কখনো দুশ্চিন্তাও হবে, কিন্তু শেষে সে একলাই বাঁচতে শিখে যাবে। জীবনে একা থাকার অভ্যেস তৈরি করো, কারণ একান্তে থাকলে একাগ্রতা বাড়ে, আর একাগ্রতা বাড়লেও মানুষ উচ্চতায় উঠে। নিলিবিলি নির্জনতায় তোমাকে সঠিক দিশা দেখায়, ঠিক বেঠিকের পরিচয় করায়। যদি তুমি খুঁজতে পারো তাহলে দেখতে পাবে নিজের স্বপ্নকে নিয়ে যে যতটা সিরিয়াস তাকে তুমি ততটাই নিরিবিলি শান্তিতে দেখতে পাবে। যখন তুমি একান্তে নিজের সাথে নিজে মিশো তখনই জীবনে আসল শিক্ষা তুমি শিখো, তখনই তুমি বাস্তবকে জানতে শেখো। হয়তো তুমি দেখেছ, যখন মানুষ খুব দুঃখী হয় তখন সে সবার থেকে আলাদা হয়ে একলা থাকতে চায়, কারণ একান্তে থেকে সে তার প্রশ্নের জবাবগুলো ভালোভাবে খুঁজতে পারে। আর ঠিক এভাবেই জীবনের রাস্তাটাও একলা থাকার পরই খুঁজে পাওয়া যায়। যদি তুমি এখন সংঘর্ষের পথে থাকো তাহলে নিজেকে একলা করে নাও, সারা দুনিয়ার চিন্তা ভুলে গিয়ে কেবল নিজের অস্তিত্বকে নিয়ে চিন্তন করো। কোথায় কি হচ্ছে তার সাথে আমার কোনো লেনাদেনা নেই, আমি শুধু আমার মধ্যেই ডুবে থাকব। আর ঠিক এই সময়ই তোমার অন্তরে নিজেকে নিয়ে, নিজের স্বপ্নটিকে নিয়ে, নিজের আগামীকালকে নিয়ে এক অদ্ভুত এনার্জি আসবে, আর ওই এনার্জি তোমাকে কামিয়াব বানাবে। বস, যখন তুমি সবার থেকে আলাদা হয়ে যাবে তখনই সবার থেকে আলাদা কিছু ভাবতে পারবে, আর এই আলাদা ভাবনার সাহায্যে তুমি নতুন নতুন পথ দেখতে পাবে, নতুন ঠিকানা, নতুন গতি, নতুন উদ্দেশ্য খুঁজে পাবে। একান্তে থাকা মানুষেরা অন্যের থেকে একটু বেশি শক্ত হয়, কারণ সে নিজেকে বুঝেছে, নিজেকে জেনেছে। আর যারা সর্বদা হট্টগোলের মধ্যে থাকে তারা খুব তাড়াতাড়ি নিরাশ হয়ে যায়, অতি শীঘ্রই ভেঙে পড়ে, কারণ তারা নিজেকে কখনো জানেনি, নিজের শক্তি, নিজের কমজোরিকে কখনো দেখেনি। যদি একা থাকার অভ্যেস না থাকে তাহলে প্রথম প্রথম তোমার দম বন্ধ হয়ে যাওয়া আসার মতো হবে, তোমার মনে হবে এ আমি কি করেছি। তবে অভ্যাসটা যদি একবার তৈরি হয়ে যায় তাহলে কে কি বলল না বলল, কে কি ভাবলো না ভাবলো, তাতে কিছুই এসে যায় না। জীবনে কে আসলো কে গেল তাতেও কিছু এসে যায় না। তুমি সর্বদা একই লক্ষ্যে, একই উদ্দেশ্যে দিগন্তর পথে ছুটে যাবে।
বস, নিজের ভরসায়, নিজের দমে নিজের জীবনকে বাঁচবে, তবেই জীবনে স্বাধীনতা পাবে। উদাহরণ দেখার সময় এখন আর নেই, এবার উদাহরণ হওয়ার সময় এসেছে। আর যদি এখন কিছু না করো তাহলে পরে গিয়ে কিছু করা আরও বেশি কঠিন হবে। তাই যতটা পারো ততটাই নিজেকে এক্সট্রিম সিচুয়েশনের মধ্যে রাখো, যাতে তোমার প্রতিভা, ক্ষমতা, দুঃখটা সব ঠিকরে বাইরে বেরিয়ে আসে। আর এই দক্ষ যুদ্ধে যদি তোমাকে কেউ বলে চল হাট, তোকে দিয়ে এসব হবে না, তাহলে তার মুখের উপর বলে দিও, আমি তো করে নেব, তুই সহ্য করতে পারবি না। আজ এখানে বিদায় নিচ্ছি। And one second, this is your SSB Shimul Motivation, তোমাদের মোটিভেশনের ঠিকানা।